নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। পূর্বধলার পশ্চিম রুকনিজিপির নন্দগ্রামের বাসিন্দা প্রয়াত অহাব আলীর পরিবারের পাশে দাঁড়ালো কংগ্রেস দল। অসম কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক শ্রী ধ্রুবজ্যোতি পুরকায়স্থের নেতৃত্বে মঙ্গলবার ভারতীয় জাতীয় কংগ্রেসের এক প্রতিনিধি দল প্রয়াত অহাব আলীর বাড়িতে গিয়ে তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। পালংঘাট ব্লক কংগ্রেসের সহসভাপতি অহাব আলীর মৃত্যুতে এদিন গভীর শোক প্রকাশ করে ধ্রুবজ্যোতি পুরকায়স্থ বলেন, তার মৃত্যুতে দলের প্রচণ্ড ক্ষতি হয়েছে। অহাব আলীর পরিবারের সদস্যদের সুখে দুঃখে কংগ্রেস কর্মীরা সর্বদা তাদের পাশে থাকবেন বলে অঙ্গীকার করেন ধ্রুবজ্যোতি পুরকায়স্থ। এদিন কংগ্রেস প্রতিনিধি দলে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নরসিংপুর ব্লক কংগ্রেস সভাপতি রাজন পালিত, দুলালগ্রাম মালুগ্রাম মণ্ডল কংগ্রেস সভাপতি বিক্রম সিংহ, প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ দেবরায়, বদরুল হোসেন লস্কর, বিমান গোয়ালা, জুবের আহমেদ, শুভাশিস দাস সহ অন্যান্যরা। উল্লেখ্য, গত পঁচিশে অক্টোবর হৃদরোগে আক্রান্ত হয়ে নন্দগ্রামের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অহাব আলী। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আজকে আমরা আমাদের একজন সিনিয়র কংগ্রেসম্যান, মানে আমাদের সিনিয়র কংগ্রেসি লোক ওয়াহাব আলী সাহেব, উনি গত পঁচিশ তারিখে উনি স্বর্গপ্রাপ্ত হয়েছেন। আমরা কংগ্রেসের পক্ষ থেকে এবং আমরা এই গ্রামের সবাই ওনাকে, ওনার পরিবারকে একটু সান্ত্বনা দিতে এসেছি, কারণ উনি আমাদের একজন গার্জিয়ান ছিলেন এই এরিয়ার। উনি আমার বাবার সাথেও কাজ করেছেন। আমি ওই দিন গুয়াহাটিতে বিশেষ কাজ থাকা আমি আসতে পারিনি, আজকে ওনার বাড়িতে আমরা সবাই মিলে আসলাম। ওনার পরিবারকে এটাই সান্ত্বনা দিলাম যে উনি এই এরিয়ার একজন মানে প্রাচীন বলবো, অনেক পুরানা তিনি কংগ্রেসের লোক ছিলেন। ওদের ওনাদের কাছ থেকে আমরা অনেক সময় অনেক আমরা সহযোগিতা পেয়েছি এবং অনেক অ্যাডভাইসও পেয়েছি। ওইদিকে গেলে চাচা আমরা কোন দিকে যাব, কি করব, উনি আমাদেরকে গাইড করতেন। আজকে সত্যি খুব দুঃখজনক ব্যাপার, উনি আমাদেরকে ছেড়ে চলে গেলেন। কিন্তু আমরা ওনার পরিবারকে এটা আশ্বস্ত করেছি যে আমরা সবাই মিলে ওদের কোনো বিপদ আপদ যে কোনো ব্যাপার হোক আমরা সবাই ওনার পাশে থাকব। এটা বলার জন্য আজকে আমরা আসলাম যে আমরা সবাই মিলে ওনার আত্মার সদ্গতি কামনা করি, উনি যেখানেই থাকেন সুখে থাকেন, ভালো থাকেন, এটাই আমরা চাই।